নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ। আজকে আলোচনার মধ্যে থাকবে ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্টের টাকা নিয়ে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, পুজোর আগে তোমাদের টাকা দেওয়া কি কমপ্লিট হবে? সম্পূর্ণ এ টু জেড তথ্য তোমাদের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তার আগে বলবো, যারা একেবারে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ তোমরা এই চ্যানেলের মাধ্যমে পাবে ওয়েসিস স্কলারশিপের বিভিন্ন আপডেট এবং তার সাথে ট্যাপের টাকার সংক্রান্ত বিষয় ভিডিও। তার সাথে তোমরা আরও যে স্কলারশিপগুলো আছে, নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তারপরে ন্যাশনাল স্কলারশিপ, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো তার পাশাপাশি তোমরা যদি চাও যে Roy Education Coaching ইউটিউব চ্যানেলে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা যদি জয়েন হতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে জয়েন হতে পারো। আমি সবার প্রথম কিন্তু ভিডিও আপলোড করার পরে সেখানে শেয়ার করে দিই, তো সেখানে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা জয়েন হয়ে নাও, আমি এই ভিডিওর ডেসক্রিপশনটা লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আমি স্টার্ট করি। তোমরা যে দীর্ঘদিন অপেক্ষা করে আসো ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ, তোমাদের আজকে আমি ডিটেলসে আজকে আলোচনা করব ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট সম্পর্কে। তো চলো আমি স্টার্ট করি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, দেখো তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক পরবর্তী ভিডিও বানার আমার উৎসাহিত জাগায়। তো প্রত্যেকে আমি অনুরোধ করব, তোমরা যদি ভিডিওটা লাইক না করে থাকো অবশ্যই একটা লাইক করে দাও, হ্যাঁ। আর যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি স্টার্ট করি। দেখো তোমাদের আমি এই একমাত্র Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আসে তোমাদের পাশে থাকার, এরকম করে তোমাদের কেউ সাপোর্ট করবে না। ওয়েসিস স্কলারশিপ বলো, ট্যাপের টাকা সংক্রান্ত, তারপরে নবান্ন স্কলারশিপ সম্পর্কে বিভিন্ন ধরনের তোমাদের যে এই আপডেটগুলো সবার প্রথম এরকম কোনো ইউটিউব চ্যানেল তোমাদের দিতে পারবে না। তার আগে আমি তোমাদের আমি চ্যালেঞ্জ সহ বলছি, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে তার প্রমাণগুলো তোমরা পাচ্ছ। এবার তার সাথে অনেকেই আছে যে ফেক, আমি নাকি ফেক ভিডিও করি। দেখো একটা কথাই বলবো, যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, কারণ তোমাদের যদি সমস্যা হয় আমি বলবো না। এবার যদি মনে হয় তোমার আমার নিয়ে সমস্যা হচ্ছে ভিডিও নিয়ে, ঠিক আছে, অবশ্যই তোমরা স্কিপ করে চলে যাও। এখানে কিন্তু আমি অনেকেই দেখছি টাকা প্রতিনিয়ত পাচ্ছে, ফোরটি পার্সেন্টের টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে আমি কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি, স্ক্রিনশট করে পোস্ট করে দিচ্ছি। তোমরা তো প্রতিনিয়ত দেখতেছো স্ক্রিনশটগুলো, ঠিক আছে, অর্থাৎ কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি। তোমরা যদি তোমাদের মনে হয় যদি সন্দেহ হয়, তোমরা সরাসরি চ্যানেলে গিয়ে কমিউনিটি গাইডলাইনে পোস্ট করছি, সেখানে তোমরা দেখতে পারো। প্রতিনিয়ত তোমাদের ওয়েসিস স্কলারশিপের টাকা পেয়ে যাচ্ছে, প্রত্যেকে পেয়েছে প্রতিনিয়ত, ঠিক আছে। কালকেও টাকা ঢুকছে, তার পরশুদিনও টাকা অনেকে পেয়ে গেছে। সেক্ষেত্রে দেখো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, এই টাকাটা আমি অ্যাকচুয়ালি তোমাদের প্রত্যেকে বলবো, যে টাকাটা ওয়েসিস স্কলারশিপ থেকে দেওয়া হচ্ছে এটা হচ্ছে ফোরটি পার্সেন্টের টাকা। আমি বারবার বলতেছি এই টাকা ফোরটি পার্সেন্টের টাকাটা দেওয়া হচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্টে। হ্যাঁ, আমি দেখলাম কালকে সাত হাজার আটশো টাকা একজনের ঢুকছে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো তোমাদের আমি আগেই বলছি, এটা হচ্ছে তোমাদের ক্লাস ভিত্তিক টাকা দেওয়া হয়, যে যে ক্লাসে পড়বে ওই ক্লাস অনুযায়ী তোমাদের এই ওয়েসি স্কলারশিপ টাকা যে পরিমাণ সেটাই দেওয়া হয়। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের আরেকটা, যে যারা এখনও ফোরটি পার্সেন্টের টাকা পাও নেই, দেখো আমি প্রত্যেকে বলবো তোমরা যদি তোমাদের ডকুমেন্ট সম্পূর্ণ ঠিক থাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই পুজোর আগেই কমপ্লিট হয়ে যাবে। এবার যাদের সিক্সটি পার্সেন্ট এখনও যারা পাও নেই, ঠিক আছে, অর্থাৎ যারা ফোরটি পার্সেন্ট পেয়ে গেছো, অনেকে প্রশ্ন যে স্যার আমরা ফোরটি পার্সেন্ট টাকা পেয়ে গেছি, সিক্সটি পার্সেন্ট টাকাটা কবে পাবো? দেখো যেহেতু তোমাদের প্রথমত ফোরটি পার্সেন্টের যে ফান্ড অ্যাভেলেবেল হয়েছে সেক্ষেত্রে ফোরটি পার্সেন্টটা দেওয়া কমপ্লিট হবে, তারপরে তোমাদের সিক্সটি পার্সেন্ট শুরু হবে। এবার যাদের ফোরটি এবং সিক্সটি পার্সেন্টের টাকাটা পাওনি তোমরা কবে নাগাদ দুইটা টাকায় পাবে? দেখো তোমাদের আগে ফোরটি পার্সেন্ট টাকাটা তোমরা খুব তাড়াতাড়ি অর্থাৎ পুজোর আগে যতটা সম্ভব যদি ডকুমেন্টস ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্টের যে টাকার পরিমাণ সেটা এখনও নোটিশ বের হয়নি। নোটিশ বের হলে কখন তোমাদের নোটিশ বের হবে, কবে তোমরা টাকা পাচ্ছ, সম্পূর্ণ আপডেট পেলেই আমি নেক্সট ভিডিওর মাধ্যমে আপলোড করে দেবো। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও। আর নেক্সট ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বেল আইকনটি অল করবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমরা পেয়ে যাবে। তার মধ্যে আমি প্রত্যেকে বলবো যারা টাকা পেয়ে গেছো, ঠিক আছে, ফোরটি পার্সেন্ট টাকা পেয়ে গেছো, আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে বলতেছি একটাই আমার রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকে তোমাদের ডিস্ট্রিক্ট মেনশন করবে এবং তার সাথে কত টাকা তোমরা পেয়ে গেছো সেই টাকার পরিমাণটা এখানে মেনশন করে দিবে, যাতে প্রত্যেককে উপকৃত হয় এবং তোমার কমেন্ট দেখে আরও হাজার জন যেন তোমাদের আশা রাখে, ঠিক আছে, যেন তারা টাকাটা পাবে, সেটাই আমি রিকোয়েস্ট করবো। সেক্ষেত্রে অবশ্যই তোমরা মেনশন করে দিবে, হ্যাঁ। আর অবশ্যই বলবো যারা এখনও টাকা পাওনি কি সমস্যায় আছে অবশ্যই তোমরা কমেন্ট করে মেনশন করে দিবে, সেই কমেন্ট অনুযায়ী তোমাদের পরবর্তী ভিডিও আমি আপলোড করে দেবো। এবার তার সাথে আজকেও আমি যে টাকাগুলো পাবে সেই স্ক্রিনশটগুলো পরবর্তী আমি মেনশন করে দেবো, তোমরা দেখে নিবে কে কত টাকা পাচ্ছে এবং কত পার্সেন্টেজ টাকা পেয়ে গেছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা তোমাদের যদি মনে হয় একটু ভালো লেগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবেন না। আর অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, তোমাদের মতামতগুলো জানাবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।